আমার এক দেশি ভাই দেখেন কিভাবে এই বড় গাছের ফল কাটে। এই যে দেখেন, এত উঁচা উঁচা, 2 পাইপ, 2.5 পাইপ, 3 পাইপ করে লাগে, তারপরে দেখেন কিভাবে কাটে। এই যে দেখছেন, দেখেন, এই যে দেখেন, সমস্যা না। এই যে দেখেন, আর দাওটা যে এত ধার, মনে করেন কি যে ফলে আর ডাউনে ধরার সাথে সাথে মনে করেন কি যে পড়ে যায়, সামান্য একটু টান দিলেই পড়ে যায়। এই যে দেখেন কিভাবে, এই যে দেখছেন, এই দেখেন কিভাবে মনে করেন কি যে তারা ফল কাটে। দেখেন অ্যাভেলেবেল বাঙালি পাম অয়েল বাগানে আসতেছে। তো অত টাকা দিয়ে আপনারা অন্য অন্য জায়গায় 5 লাখ টাকা দিয়ে মাসে মনে করেন কি 40-50 হাজার বেশি মানে কামাই করবেন। তো এই পাম অয়েল বাগানে আসেন না, 1.5 লাখ টাকা, 2 লাখ, 2.5 লাখ টাকার ভিতরেই চলে আসেন, আইসা তার থেকে বেশি বেশি আপনারা ইনকাম করতে পারবেন। এই যে দেখেন কিভাবে কাটে, তাই দেখেন, এই যে সে কিভাবে কাটে, এই যে দেখেন। তা আমি মনে করি ওই সব জায়গায় না এসে এই পাম বাগানে আসান। পাম বাগানে আসলে পরে দালালকে বলবেন পাম বাগান এবং রাবার বাগানে যে কোনো একটা ভিসা দিতে, আপনার অন্য ভিসা দিয়ে 5 লাখ টাকা দিয়ে আসার দরকার নাই, বুঝছেন? আর আপনারা অনেকে বলছেন আমি কোন এজেন্টের মাধ্যমে আসছি এই কোম্পানিতে। আমার যে এজেন্ট ছিল সে এখন আর ই করে না, লোক পাঠায় না। আর আমি আসছিলাম ইউনিক অফিস থেকে, শাহাদতপুর ইউনিক অফিস থেকে আসছিলাম এই কোম্পানিতে। আমার কোম্পানির নাম চারমিন গ্রিন। এই যে দেখেন, আমার কোম্পানিতে কিছু লোকজনও নেবে। আমি 2 মাস 3 মাস আগে আমার ভাই, দুইটা ভাই আনছি। মনে করেন কি যে আরও এই যে লোক নেওয়ার জন্য 10টা পাসপোর্ট চাইছে, অন্য অন্য সবাই আমি বলছিল, আমি দিই নাই, ঠিক আছে, অন্য অন্য সবাই আর কি দিছে। তো আপনারা কিভাবে আসলে, কোন কোম্পানিতে আসলে ভালো হয়, কোন কোম্পানিতে গেলে মনে করেন বেতন ভালো পাবেন, কাজ ভালো করে করতে পারবেন, আমি পরবর্তী ভিডিওয় ওই কোম্পানির নাম টাম সব কিছু বলে দেবো। আপনারা অফিসে গিয়ে খোঁজ নেবেন, ওই সব বাগানে ওই সব মানে ইসে কোম্পানিতে আসেন, তাহলে আপনারা একটু ভালো থাকতে পারবেন, ভালো ই করতে পারবেন। পাম বাগান সব জায়গায় ভালো, বুঝছেন, বেতন 2-3 হাজারের নিচে নাই, মোট কথা। তো যা এই যে দেখেন কিভাবে বড় গাছে কাজ করে, দেখছেন, সেই তিন গাছ কাটলো, দেখেন।
তা আমার চ্যানেলে যারা আসছেন, নতুন আসছেন, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিন আর বেল আইকনটা একটু অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে আপনি দেখতে পান। দেখেন এক গাছেতে এই যে আর এক গাছে এই যে দেখেন কিভাবে নেয়, এই যে দেখেন এখন এই গাছটাও কাটবে। তো মনে করেন কি যে বড় ভিডিও দিলেও লোকে দেখতে চায় না সবাই, এই জন্য ছোট ছোট ভিডিও করি আমি, ঠিক আছে, ছোট ছোট ভিডিও করি। আর কিছু টিপস পাম বাগানের জন্য, মালয়েশিয়া আসার জন্য, এইগুলো আমি আপনাদেরকে সব পরবর্তী ভিডিওয়ে জানিয়ে দেবো। দেখেন কীভাবে কাটে, দেখেন তিনটা ডাউন, দেখেন এই দাও দিয়ে তিনটা ডাউন কেটে ফেলালে, এই যে দেখেন কীভাবে, দেখছেন, এই দেখেন। আর ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করব না। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।